নমস্কার বন্ধুরা, Sahelir Rannabannaয় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও এসে গেছি একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। বাজারে এখন প্রচুর পরিমাণে পটল পাওয়া যাচ্ছে। তো পটল দিয়ে তো অনেক রকমের রান্না হচ্ছে, তো তাই আজ ভাবলাম পটলের দোরমাই আপনাদের সঙ্গে শেয়ার করি। দারুণ স্বাদের এই রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। যে কোনো নিরামিষের দিনে এই রান্নাটা একবার করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো এই পটলের দোরমা বানানোর জন্য আমি এখানে 5টা পটল নিয়েছি, বেশ বড় বড় মোটা মোটা সাইজের পটল। প্রথমেই আমি পটলগুলোকে ভালো করে ধুয়ে আর একটু গাটা চেঁচে নিচ্ছি, গায়ের খোলা কিন্তু আমি এখানে ছাড়াচ্ছি না। তো দেখুন পটলের গায়ের যে আঁশটা থাকে আমি শুধু জাস্ট এইভাবে বঁটিতে চেঁচে নিচ্ছি। এবারে পটলের দুটো সাইড মুখ একদিক একটু ছোট আর একদিক একটু বড় করে কেটে নেব। এবারে দেখুন একটা চামচ নিয়েছি, চামচের পিছন দিয়ে পটলের গা থেকে মানে ভিতর থেকে সমস্ত দানাগুলো বার করে নিচ্ছি। খুব আস্তে করে কাজটা করতে হবে, নাহলে কিন্তু পটলগুলো ফেটে যাবে। তো দেখুন আমি সবটাই বার করে নিয়েছি আর এইভাবে আমি সব পটলগুলো থেকে দানাগুলো বার করে নিচ্ছি। এবারে আমি এই দোরমাটা করার জন্য যেহেতু ছানার দরকার হয়, তো তার জন্য আমি এখানে 250 গ্রাম দুধ নিয়েছি। দুধটায় সামান্য ভিনিগার দিয়ে একটু ছানা বানিয়ে নিলাম। এই ছানাটাকে আমি একটু 1 ঘন্টার জন্য জল ঝরাতে দেব। এবারে দেখুন পটলগুলো তো বেশ খুব সুন্দর করে গা চেঁচে নিয়েছি, দানাগুলো বার করে নিয়েছি। এবারে পটলগুলোর গায়ে সামান্য একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট মাখিয়ে রেখে দিলেই হবে। যতক্ষণ না পটলগুলো লবণ হলুদ মাখানো হয়ে যাচ্ছে, আমি এদিকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পটলের যে দানাগুলো বেরিয়েছিল সেই দানা আর শাঁসটা একটা কাঁচা লঙ্কা আর একটুখানি আদা বাটা দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। এবার আমি কিছুটা কাজু কিশমিশ নিয়েছি, খুব অল্প করেই নিয়েছি, 8-10টা কাজু নিয়েছি আর প্রায় 10-15টা মতো কিশমিশ নিয়েছি। এই কাজুগুলোকে একটু ভালো করে ভেঙে ছোটো ছোটো করে নিলাম। এবারে আমি 2 চামচ টক দই নিয়েছি, তার মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে একটা মিশ্রণ বানিয়ে রেখে দিচ্ছি। এবারে দেখুন কড়াই বেশ কিছুটা তেল দিয়েছি। এবারে পটলগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। পটলগুলোকে হালকা লাল করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, তাহলে পটল একদম নরম হয়ে গেলে তার মধ্যে আর পুর ভরা যাবে না। এই ছোট ছোট টিপসগুলো একটু রান্না করার সময় খেয়াল রাখবেন, তাহলে কিন্তু রান্নাটা ভীষণ সুন্দর হবে। তো পটলগুলো আমার হালকা করে ভেজে নিয়ে আমি এগুলোকে একটু তুলে নেব। পটল ভেজে তুলে নিচ্ছি। এবারে কড়ায় খুব সামান্য তেল আছে, এবার এর মধ্যেই আমি সামান্য একটু কালো জিরে দিলাম আর ওই যে পটলের দানা আর শাঁসটা বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি তেল আর দেবো না। এবারে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু গরম মশলা, সামান্য একটু লবণ আর 1 চামচ পরিমাণ চিনি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
একটু যখন শুকনো হয়ে আসবে এর মধ্যে এবারে ওই জল ঝরানো ছানাটা দিয়ে দেব। ছানাটা দেওয়ার পর আবারও বেশ খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। একদম কিন্তু শুকনো করে নিতে হবে পুরটাকে। তো ছানাটা দিয়ে আবারও বেশ ভালো করে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন ছানাটা দিয়ে আমি কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তারপরেও কিন্তু অনেকটাই নরম হয়ে আছে। এখানে আমি এক চামচ ছাতু দিলাম। ছাতুটা দিলে আরও খুব সুন্দর টেস্ট হয়। ছাতুটা দেওয়ার পর আমি এর মধ্যে কুচিয়ে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে সবটা মিশিয়ে নেব। এই ছাতু দিলাম এই জন্য বাইন্ডিংটা খুব সুন্দর হবে, চাইলে আপনারা নাও দিতে পারেন। তবে সব কিছু মিলেমিশে একটা দুর্দান্ত স্বাদের টেস্ট হয়। এই পুরটা এতটাই সুন্দর টেস্ট হয় যে শুধু শুধুই খাওয়া হয়ে যায়। তো দেখুন পুরটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। 15 মিনিট পর দেখুন ফিরে এসেছি, পুরটাও ঠান্ডা হয়ে গেছে আর ভেজে রাখা পটলটাও আমার বেশ ঠান্ডা হয়ে গেছে। পুর তো ঠান্ডা হয়ে গেছে, পটলও ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি পুরগুলো নিয়ে একটু একটু করে পটলের মধ্যে ভরে দিচ্ছি। তবে পটলগুলো যেহেতু বেশ বড় বড় ছিল তো পুর অনেকটা পরিমাণেই দিতে হয়েছিল। চাইলে আপনারা ছোট ছোট পটল দিয়েও করতে পারেন, তাহলে পুরটাও কম লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে পটলের মধ্যে পুর ভরে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত পটলগুলোর মধ্যে পুর ভরে দিয়েছি। এবারে একটা কাজ করছি, পটলের পুরগুলো যাতে ভাজার সময় বেরিয়ে না যায়, মানে যখন গ্রেভির মধ্যে দেবো তখন তো অনেক সময় পুর বেরিয়ে যায়, তো তার জন্য আমি এখানে একটু আটা মাখিয়ে নিয়েছি। সেই আটাগুলো একটু গোল গোল করে পটলের মুখের মধ্যে দিয়ে দিচ্ছি। পটলের মুখে দিয়ে তারপরে একটা টুথপিক দিয়ে ভালো করে আটকিয়ে দিচ্ছি। চাইলে আপনারা পটলের যে মুখটা কেটে বাদ দিয়েছেন সেই মুখটা দিয়েও এই মুখটা বন্ধ করে দিতে পারেন। আমি এখানে আটা দিয়েই পুরো মুখটা বন্ধ করে দিচ্ছি। তো দেখুন আমার সব পটলগুলোর মধ্যে পুর ভরে মুখগুলোকে বন্ধ করে দিয়েছি, একদম রেডি। গ্রেভিটা করার জন্য আমি এখানে 2 চামচ পোস্ত আর 8-10টা কাজু নিয়েছি, এটাকে একটু ভালো করে পেস্ট করে নিচ্ছি। এবার এদিকে দেখুন কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় বেশ কিছুটা তেল দিয়েছি, তার মধ্যে একটু জিরে, গোটা গরম মশলা, একটু ফোড়ন দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটা একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যেই দিয়ে দিচ্ছি একটা কুচানো টমেটো, দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে একে একে সামান্য হলুদ গুঁড়ো, কারণ যেহেতু আমি দইয়ের মধ্যেও কিছুটা মশলা দিয়েছিলাম তো তাই এখানে একটু অল্প করে হিসেব করে দিতে হবে। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, লবণটা আন্দাজ মতো দিতে হবে, একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবারে সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা আর টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে।
মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, যখন একটু একটু তেল ছেড়ে দেবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই, কাজু, পোস্ত আর সমস্ত মশলা, যে গুঁড়ো মশলাগুলো গুলে রেখেছিলাম সেই মশলা আমি একসঙ্গে সবটা গুলে নিয়েছিলাম, নিয়ে সেই মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
অল্প কিছুটা জলও দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে এবারে খুব ভালো করে সমস্ত মশলার গ্রেভিটা ফুটিয়ে নেব। তো জলটা আপনারা আপনাদের আন্দাজ বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে তার একটা খুব সুন্দর ফ্লেভার আসে, তো তার জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চাইলে আর আপনারা স্কিপ করতে পারেন। যেহেতু টক দই দিয়ে করছি তো তার জন্য একটু চিনি তো দিতেই হবে। টেস্টের ব্যালেন্সের জন্য চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাই এখানে 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে গ্রেভিটা ফুটে উঠেছে। আমি এবারে পটলগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পর আমি 5 থেকে 7 মিনিট একটু ফুটিয়ে নেব, তবে এই সময় গ্যাসটা থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে। 5 মিনিট পর আমি ঢাকা খুলে দিয়েছি। দেখুন কত সুন্দর গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে আর পটলও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি, আর ঘিটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। যে কোনো নিরামিষ তরকারিতে এই ঘি গরম মশলার একটা আলাদা স্বাদ থাকে, তো গরম মশলাটাও দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একদম রেডি আমার পটলের দোরমা। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি অনেক ভালো লাগবে। যে কোনো নিরামিষের দিনে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। গরম ভাত, লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে এটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ। তো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নিত্য নতুন রেসিপি দেখার জন্য আজই কিন্তু Sahelir Rannabanna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।